টানা 15 দিন জিজ্ঞাসাবাদের পর অবশেষে আরজি করের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে গ্রেফতার করে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা সিবিআই। সোমবার সন্দীপকে সিজিও কমপ্লেক্সে তলব করার পর সন্ধ্যায় তাকে নিজাম প্যালেসে নিয়ে যান সিবিআই আধিকারিকরা। এরপরই তাকে গ্রেফতার করা হয় বলে খবর। তবে আর্থিক দুর্নীতি মামলায় শুধু সন্দীপ ঘোষ নয়, এদিন আরও সন্দীপ ঘনিষ্ঠ দুজনকে গ্রেফতার করে সিবিআই। আর্থিক দুর্নীতিতে সন্দীপের সঙ্গে আরও বেশ কয়েকজনের নাম উঠে এসেছিল। তাদের মধ্যে একজন হাওড়ার সাঁকরাইলের বাসিন্দা বিপ্লব সিংহ, অন্যজন বাসুদেবপুর শিবতলার সুমন হাজরা। গত 25শে অগস্ট তাদের দুজনের বাড়িতেই সিবিআই তদন্তকারী দল হানা দেয়। দুজনকে বাড়িতে দীর্ঘক্ষণ জিজ্ঞাসাবাদের পর বাড়ি থেকে বিভিন্ন তথ্য এবং প্রমাণ উদ্ধার করে। সিবিআই এর সিজিও কমপ্লেক্সের অফিসেও তাদের জিজ্ঞাসাবাদ করা হয়। তারা দুজনেই আরজিকর হাসপাতালের প্রাক্তন সুপার সন্দীপ ঘোষের ঘনিষ্ঠ ছিলেন। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, বিপ্লব সিংহ আগে ছবি আঁকার কাজ করলেও পরে সুমন হাজরার সঙ্গে ওষুধের ব্যবসায় যোগ দেন। সুমন হাজরার প্রথমে ছোট একটি ওষুধের দোকান থাকলেও পরে সন্দীপ ঘোষের সঙ্গে ঘনিষ্ঠতা সূত্রে ব্যবসা ফুলে ফেপে ওঠে বলে অভিযোগ। দুজনেই কলকাতার আরজিকর হাসপাতাল সহ বিভিন্ন হাসপাতালে ওষুধ এবং চিকিৎসার যন্ত্রপাতি সরবরাহ করতেন। ব্যবসার সঙ্গে দুজনেরই স্থানীয় এলাকায় প্রভাব এবং প্রতিপত্তি বাড়ে। সুমন হাজরা স্থানীয় তৃণমূল পরিচালিত জোরহাট গ্রাম পঞ্চায়েতের প্রধানের সঙ্গেও ঘনিষ্ঠতা ছিল বলে খবর।
পরিবর্তন দেখা গেছে।
তৃণমূল করতো, তৃণমূল।
কিরকম পার্টি তো অবশ্যই, হ্যাঁ, করতোই।
তৃণমূল।
এবার চেঞ্জ হয়েছে বলতে ধরুন একটু গাড়ি, দামি গাড়ি চাপবো, এখানে ওখানে বেড়াতে যাবো, এই পর্যন্ত।
কোনো প্রভাবশালী কোনো নেতা টেতা আসতো?
যেটুকুন আমরা পাড়ার ছেলে হিসেবে যেটুকুন জানি সেই।
আপনার কি মনে হচ্ছে অ্যারেস্ট হয়েছে? কি মনে হচ্ছে আপনার? ভালো লোক অ্যারেস্ট হয়েছে না জড়িয়ে আছে?
আমার তো মনে হয় না, না ভালো লোক অ্যারেস্ট হবে।
মানে এলাকায় সুনাম থাকলেও কিন্তু ওই ক্ষেত্রে কিছু একটা।
অবশ্যই অবশ্যই অবশ্যই
ওর সাথে জড়িয়ে আছে।
অবশ্যই।
ঠিক আছে।
বিজেপি নেতা অমিত মালব্যর এক্স হ্যান্ডেলে একটি পোস্টকে কেন্দ্র করে হাওড়া জেলার রাজনৈতিক চাপানোতর তুঙ্গে। এক্স হ্যান্ডেলে অমিত মালব্য হাওড়া সদর তৃণমূলের সভাপতি ও ডোমজুড় বিধানসভার বিধায়ক কল্যাণ ঘোষের একটি ছবি পোস্ট করে। সেই ছবিতে কল্যাণ ঘোষের সঙ্গে একই মঞ্চে বিপ্লব সিংহকেও দেখা যায়, যে বিপ্লব সিংহকে গ্রেফতার করেছে সিবিআই। বিজেপি নেতা তার পোস্টে লেখেন, এই ছবিতে সিবিআই এর হাতে গ্রেফতার হওয়া বিপ্লব সিংহ এবং সুমন হাজরাকে দেখা যাচ্ছে তৃণমূল বিধায়ক ও জেলা সভাপতি কল্যাণ ঘোষের সঙ্গে, এবং তার সঙ্গে রয়েছেন তৃণমূলের অন্যান্য নেতারাও। দুজনকেই সোমবার সন্দীপ ঘোষের সঙ্গে গ্রেফতার করেছে সিবিআই। এই পোস্ট সামনে আসতেই শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতর। শাসক দলের নেতা তুষারকান্তি ঘোষের দাবি, বাসুদেবপুর এলাকায় একটি অনুষ্ঠানে অনেক জনপ্রতিনিধির যে সংগঠন অর্থাৎ অরাজনৈতিক সংগঠকরা আমন্ত্রিত ছিলেন এবং সেখানে এই দুজন সংগঠক হিসেবে ছিলেন। যদিও তৃণমূলের দাবিকে নস্যাৎ করে বিজেপি নেতা উমেশ রায় স্পষ্ট জানান, অরাজনৈতিক যে আরজিকর হাসপাতালের দুর্নীতির তদন্তে সিবিআই এর হাতে সন্দীপ ঘোষ ছাড়াও সুমন হাজরা এবং বিপ্লব সিংহ গ্রেফতার হয়েছে। এরা হাওড়ার বাসিন্দা। এরা দুজন তৃণমূলের খুব ঘনিষ্ঠ বলে জানা গিয়েছে।
কিছু।
আরজিকর হসপিটাল কাণ্ডে আর্থিক দুর্নীতি নিয়ে সন্দীপ ঘোষের সঙ্গে যারা অ্যারেস্ট হয়েছে তার মধ্যে দুজন হাওড়া নিবাসী, বিপ্লব সিংহ আর সুমন হাজরা। এই দুজনের পরিচয় জানা যাচ্ছে এরা টিএমসির ঘনিষ্ঠ। একজন টিএমসির প্রধানের খুব কাছের লোক আর একজন টিএমসির সমস্ত রকমের নেতাদের সঙ্গে তার যোগাযোগ ছিল। যদি ভালোভাবে সিবিআই তদন্ত করে তাহলে এই পুরো যে দালাল চক্র, যে মাফিয়া রাজ, এর মধ্যে টিএমসির ইনভলভমেন্ট পূর্ণভাবে আছে সেটা প্রমাণিত হবে। যেভাবে কালকে সন্দীপ ঘোষের সঙ্গে এদেরকে অ্যারেস্ট করা হয়েছে, তারপর থেকেই এলাকায় খোঁজ নিয়ে আমরা জানতে পেরেছি যে এরা স্থানীয়ভাবে টিএমসির খুব প্রভাবশালী লোক।
একটা বাসুদেবপুর মিলন উৎসব বলে একটা অরাজনৈতিক একটা উৎসব এই শীতকালেই হয়েছিল। সেখানে বিধায়ক হিসাবে কল্যাণ ঘোষ, বিধায়ক হিসাবে নন্দিতা চৌধুরী, জেলা পরিষদ সদস্য হিসাবে আমি, এলাকার পঞ্চায়েত প্রধান, বহু জনপ্রতিনিধিদের ডেকেছিল। সেইখানে আমরা গিয়েছিলাম। সেখানে ওই যে সুমন হাজরা আর বিপ্লব, ঠিক আছে, এই দুজন ছাড়াও বহু সংগঠক ছিল। তো তারা আমাদেরকে স্টেজের ওপর উঠেছি, ফুলের বুকে দিয়েছে, নিয়েছি। আর আপনি নিজে বলছেন ওকে চিনি কি চিনি না, আমরা ওকে খুব ভালোভাবে চিনি। আন্দুলের ছেলে আমি চিনব না কেন? আমি রাজনীতির সাথে যুক্ত, আমি একটা সামাজিক ছেলে, সবাইকে আমি চিনি, আমি আড্ডা মারি, আমি ক্লাব করি, তা আমি আমার এলাকার ছেলেদের চিনব না? আমি বিপ্লবকেও চিনি আর সুমনকেও চিনি, দুজনকেই চিনি। সিপিআইএমের প্রার্থী হয়েছিল গ্রামসভায়, এবং তারপরে আমি দেখেছি ওরা মেডিকেল ইনস্ট্রুমেন্টের বিজনেস করতো বলতে আমি শুনেছি। মার্ডার, তার সঙ্গে যারা যুক্ত আছে তারা যেন তাড়াতাড়ি ধরা পড়ে এবং দোষীদের বিচার হয়, এবং যারা এই দুর্নীতিতে যুক্ত, যদি সত্যিকারে যুক্ত থাকে কেউ, তো তার তদন্ত হবে, তদন্ত হয়ে তার যা সাজা হবে হবে।